ফের আদালতের দ্বারস্থ হতে চলেছে রাজ্যের স্কুল শিক্ষা কমিশন। ঠিক কেন? জানিয়ে রাখি, আগামী 19শে ডিসেম্বর শীতকালীন ছুটি পড়তে চলেছে। তার আগেই রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর সুপ্রিম কোর্টে পুনরায় আবেদন করতে চলেছে যে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে তারা এসএসসি এসএলএসটি নিয়োগ সম্পূর্ণ করতে পারবে না, আরও কিছুদিন সময় চেয়ে নিচ্ছে। যদিও 15ই ডিসেম্বরের মধ্যে 11-12-এর ছটি সাবজেক্টের ইন্টারভিউ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও বেশ কিছু সাবজেক্টের ইন্টারভিউ প্রক্রিয়া এখনও শুরুই হয়নি 11-12-এ। অন্যদিকে 9-10-এর শুধুমাত্র স্কোর শিট এসছে, এখনও পর্যন্ত ভেরিফিকেশান, ইন্টারভিউ এখনও বহু পথ চলা বাকি। তো সব মিলিয়ে 31 ডিসেম্বরের মধ্যে কোনোভাবেই সম্পন্ন হচ্ছে না এসএসসি এসএলএসটির নিয়োগ প্রক্রিয়া এবং সময় চাইতে চলেছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর। তো সব মিলিয়ে যেটা বোঝা যাচ্ছে, আরও বেশ কিছু দিন সময় নেবে শিক্ষা দপ্তর এবং গ্রুপ সিডির পরীক্ষাও কিন্তু বেশ খানিকটা পিছিয়ে ফেব্রুয়ারিতে হতে পারে বলে শোনা যাচ্ছে। তো সমস্ত আপডেট আমরা যা শুনতে পাবো, যেটা জানতে পারবো, তোমাদেরকে জানাবো। অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা। তবে তোমার কি মনে হচ্ছে, ভোটের আগে এসএসসি এসএলএসটি, 9, 10, 11, 12 এবং গ্রুপ সি, গ্রুপ ডি সমগ্র যে নিয়োগ প্রক্রিয়া, সেটা কি আদৌ সম্পন্ন করতে পারবে এসএসসি বা স্কুল শিক্ষা কমিশন? তোমাদের কি মনে হচ্ছে? ঝটপট কমেন্ট করে জানাও।